আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরব আসছি আমি আজকে, আজকের দিনে আমার সৌদি আরব বয়স হচ্ছে দুই বছর পরিপূর্ণ। দুই বছর পরিপূর্ণ আমার সৌদি আরব হয়ে গেল। আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের ষোলো তারিখ। সো আমি দুই হাজার তেইশ সালের অক্টোবরের ষোলো তারিখে সৌদি আরবে আসি। এখন আমার দুই বছর পরিপূর্ণ হয়ে গেল। দুই বছরে আমার পরিবর্তন কি বা কি আমার সফলতা বা কি ব্যর্থতা সবকিছু নিয়ে একটু আলাপ করব। সময়টা হচ্ছে যে যখন আমি সৌদি আরবে আসি তেইশ সালের অক্টোবরের ষোলো তারিখে, তখন এসেই আমাকে কাজ দেওয়ার কথা একটা মাথা মানে একটা হোটেলে। তো সেই হোটেলে কাজ দিল। ওই আমার যে এই যে আমাকে আনছে কি সে আমাকে কাজ দিছে, মানে যে হোটেলে বলছে দিবে সেই হোটেল না দিয়ে অনেক একটা দূরে একটা হোটেল দিছে। সেই হোটেলে আমি একদিন কাজ করছি। একদিন কাজ করার পরে বলতেছে যে আমি নতুন, তার পছন্দ মতো আমার আমাদের কাজ হবে না, সেজন্য বললো যে হবে না। তো আমি একদিন তাইকা দুদিন তাইকা মানে খেয়ে না খেয়ে ভাই কোন রকম নতুন অবস্থাতে দু একদিন মানে ভাতটা ঠিক মতো খাই নাই, সেই অবস্থা থেকে দুই দিন তাইকা আবার তার কাছে গেলাম যে আমাকে সৌদি আরবে আনছে। সো তারপরে আমি আবার গেলাম এই তার কাছ থেকে আমি গেলাম ওই মাঝরাতে, মানে কৃষি কাজ যে ক্ষেত কামারি বলে এইগুলো কাজে, এইগুলো কাজে গিয়ে আহ, আমার এই যাদের কাছে গেছে কি তাদের সাথে একটা সম্পর্ক হয়, বন্ধু বান্ধব বলতে পারেন। নাম হচ্ছে, এদের নাম বলতে হয় কারণ ওরা আমার সাথে খুব স্নেহ করছে বা খুব মায়ের ভাই। আরিফ, তারপরে আব্দুল আমিন, রুবেল, আফরোজ, তারপরে সুরা ভাই, তারপর রিয়াজ, রিয়াজ ভাই, তারপরে আহ হুমায়ুন, এই এদের সাথে আমার থাকা হয়েছে। তারপরে আরেকজন ছিল জাহাঙ্গীর, সে এখনো আছে, আমি যে অবস্থা যেখানে আছি সে এখনো আছে। তো সেখানে আমি একটা বছর ছিলাম। একটা বছর থাকার পরে আমি এই মুহূর্তে এখন আছি বর্তমানে রিয়াদে। ওই আরিফ ভাই বলেন, আব্দুল আমিন, এরা এদের সাথে আমার অনেকদিন থাকা হয়েছে, এদের সাথে অনেক ঘটনা আছে, স্মৃতি আছে, সেগুলো নাই বললাম। তো সবকিছু মিলিয়ে আমি সেখানে থেকে আমার মানে এত কিছু লম্বা করে লম্বা হয়ে যাবে না এত কিছু শেয়ার করলে। তো এত লম্বা কাহিনী না শুনিয়ে আমি বলতে চাচ্ছি যে আমার প্রাপ্তিটা হচ্ছে যে আমি কোন সুরত আকামাটা বানিয়েছিলাম, আকামাটা বানানোর পরে এরপরে আমার আর এই ওইখানে থাকা হয় নাই, মাঝরাতে যে ছিলাম আমি সেখানে থাকা হয় নাই, এইখান থেকে আমি চলে আসছি। চলে আসার পরে আসলাম আমি রিয়াদ, রিয়াদ সিটিতে। এইখানে আসার পরে এই প্রায় ছয়টা মাস আমার কাজ কাম নাই। তো কাজ কাম নাই সে অবস্থা থেকে আমি এই কোন সুরত এই যে বলে ছুটা কাজ, বাংলাদেশে যেগুলো বলে যে নগদ হাজিরের কাজ, সেই কাজ করতাম মাঝে মধ্যে, এই রুম ভাড়া বা খাওয়ান বিল এইভাবে চলে যেত। ছয় মাস পরে ইদানিং একটা ভালো একটা কাজে ঢুকলাম কোম্পানিতে। যদিও কোম্পানিটা এই কাজের দিক দিয়ে ভালো, বেতনটা অল্প, তারপর আমি আলহামদুলিল্লাহ খুশি ওই কাজ নিয়ে। এই হলো আমার এই দুই বছরের হালচাল। তো দুই বছরের ভাই বলতে পারেন যে আকামা লাগিয়ে যদি সৌদি আরবে এভাবে থাকি তাহলে সফলতা কোনোদিন আসবে আমার কাছে মনে হয় না ভাই। দেখা যাচ্ছে সারাটা জীবন আপনি আকামা লাগিয়ে লাগিয়ে মানে কাটিয়ে ফেলবেন, সৌদি আরবের জীবন আপনার এইভাবে যাবে না। তো আমার যদি মনে হয় যে ভালো কোনো কিছু করতে চাই, আকামা লাগালে হবে না, আমার কাছে মনে হচ্ছে আর কি। তো আকামা চলে আসতে চলে আসতেছে, এখন চলতেছে আমার অক্টোবরের ষোলো তারিখ দুই বছর পরিপূর্ণ হলো। তো সামনে ডিসেম্বরে আমার আকামা। তো আকামার একটা প্যারা মাথার মধ্যে সবসময় ঘুরতেছে, এত টেনশন নিয়ে যে আমি ভাই কিভাবে আছি একমাত্র আমি জানি। আর যারা প্রবাসে থাকে তারা জানে যে এই আকামা লাগিয়েই সৌদি আরব থাকাটা কতটা মুশকিল, যেখানে কাজের এই মানে কাজেরই এত পেরেশানি, কাজ পাওয়াটাই এত কঠিন, সেখানে আকামা লাগিয়ে থাকাটা খুব কঠিন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আমার অবস্থান থেকে এই খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। একটা কথা হচ্ছে যে ভাই, আপনি এই আল্লাহ তাআলার জন্য কি করতেছেন? আমরা আমরা শুধু দুনিয়ার জন্যই পাগল, দুনিয়ার দুনিয়ার জন্যই করতেছি। দেখা যায় যে পেটের ফিকির, আমরা দিনের ফিকির করতেছি না। মানে এই এত কিছু করতেছি শুধু টাকার জন্য। আমি চিন্তা করে পাই না যে আমি কিসের পিছনে ছুটতেছি, শুধু টাকার পিছনে ছুটতেছি ভাই। আল্লাহ, মানে এতটা পেরেশানি, এত কষ্ট শুধু কিসের জন্য করি? টাকার জন্য। আল্লাহ তাআলার কাছে কি জবাব দেবো আমি সেটা আমি নিজেও জানি না ভাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই, প্রবাসী ভাই সবাইকে আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলার হুকুম হাকামটা সঠিকভাবে পালন করতে তৌফিক দান করুন। আর দেখা যাচ্ছে যে আমরা অনেকেই হতাশ হয়ে যাই, আমার ভিতরে হতাশা চলে আসে, চোখে দিয়ে জল চলে আসে ভাই যখন আমি এই আমার এই সঠিক রাস্তা কোনটা খুঁজে না পাই। এখন আমি আকামা লাগাবো কিনা লাগাবো এই নিয়ে মানে পুরোপুরি একদম টেনশনে আছি।
এত টেনশন নিয়েও আমি বলতে চাই যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, এর জন্য আমি আলহামদুলিল্লাহ। সবাই যারা সুস্থ আছেন নিজের নিজের অবস্থান থেকে সুখী সুখী নিজেকে বলতে হবে, কারণ আমাদের মতন অনেক মানুষ আছে আমাদের মতন অবস্থান নাই, যাদেরকে আল্লাহ তাআলা কত নিয়ামত থেকে বঞ্চিত করেছেন। আমরা সব ধরনের নিয়ামত আল্লাহ তাআলার ভোগ করতেছি, এর জন্য আমরা বলি একবার আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে আমি শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। তো লাস্ট ম্যাচ একটা কথা বলতে চাই, আল্লাহ তাআলা যেন উম্মত মুহাম্মদ সবাইকেই দুনিয়া বলেন বা আখিরাত বলেন সবকিছু দিয়ে সুখী করে দেন এবং দ্বীনের পথে থেকে আল্লাহ তাআলার হুকুম আহকাম সবকিছু মেনে যেন আল্লাহ তাআলা সফলতা দান করেন। সকল প্রবাসীকে আল্লাহ তাআলা যেন সুখী করে দেন, আল্লাহ তাআলার হুকুম যেন সবাই মানতে পারে এবং আখিরাতের পথে চলতে পারে। আল্লাহ তাআলার কাছে কি চাইবো ভাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রেখে সারাটা জীবন নেকের সাথে হাত বাড়িয়ে দিয়ে খাঁটি ইমানদার হিসেবে কবরে নিয়ে যান, এই দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। তো এই এতটুকু কথা বলেই আমি আমার এই সংক্ষিপ্ত কথাগুলো শেষ করলাম। আজকে আবার দুই বছর পরিপূর্ণ হলো। দুই হাজার তেইশ সালের ষোলোই অক্টোবর সৌদি আরবে আসি, দুই হাজার পঁচিশ সালের আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের ষোলো তারিখ, তো দুই বছর পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলা ভালো জানেন, আর আপনারা তো দেখেন এই যে প্রবাসীদের কি একটা অবস্থা, প্রবাসীর অবস্থা যারা প্রবাসী তারাই জানে ভাই। দুই বছরে যে কি করতেছি, আকামা লাগিয়ে যে কি পেরেশানিতে আছে আমি নিজে বুঝি ভাই। বিদেশ না আসলে মনে হইতো যে আমি মানে কতটা যে শান্তিতে থাকতাম, এটা একমাত্র আমি জানি ভাই। দেশেই মানুষের শান্তিতে আছে, যদি একটা ব্যবসা করে ভালোভাবে থাকতে পারে তাহলে দেশে মানুষের শান্তি খুঁজে পাবে, কারণ তাদের ফ্যামিলিটা কাছে পাবে। আমার ফ্যামিলিটা নাই আমার কাছে, আমার বাবা নাই দুনিয়াতে, আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমার ভাই আছে ছোট ভাই, এই আল্লাহ তাআলা তাকেও যেন সফলতা দান করেন, এই দোয়া করি। কথা হচ্ছে যে ভাই দেখেন আপনারা যারা দেশে থাকেন তারা দেশে একটা কোনো কিছু করার চেষ্টা করেন, কারণ বিদেশে সবার জন্য বিদেশ ভাই সফলতার জীবন না ভাই। অনেকে আছে যে এখানে খেয়ে না খেয়ে ভাই দিন পার করতেছে ভাই, কোনো ব্যবস্থা নাই, ভিসা নাই, আকামা নাই, কোনো কিছু নাই ভাই, পরে আছে মানুষের কাছে অনেকে হাত পাততেছে। এই অবস্থা দেখলে আমার নিজেরও কষ্ট লাগে ভাই, যেখানে আমি আহ মানে কি একটা অবস্থা, আমি নিজে কি করব ভাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বোঝার এবং জানার তৌফিক দান করুন। আমি আমি নিজের চোখে দেখছি ভাই, মানুষে না খেয়ে মানুষের কাছে বলতেছে যে ভাই আমার একটা কাজ দরকার, আমি মানে খেতে পারতেছি না। এরকম মানুষ ওই মানে অহরহ পড়ে আছে, মানে খাওয়ার টাকাটাও নাই। একটা কাজ পাবে, তারপরে সে কিছু টাকা মানে কাম করে রুজি করবে, তারপরে সে মনে করেন যে এই কোনো কিছু যদি করে তাহলে খাওয়া দাওয়ার টাকা বা বাড়িতে কোনো কিছু দিতে পারবে। অবৈধ তো আছেই, অবৈধ তো আছেই ভাই। তারপরে অনেকে আছে যে দেশে দেশে যাইতে পারছে না কত বছর ধরে। তো দেশে যাওয়ার জন্য হলে আমার মনটা চায় যে আকামাটা লাগাই। জানি না আল্লাহ তাআলা কপালে বা ভাগ্যে কি লিখে রাখছেন, আকামা লাগাবো কি লাগাবো না সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সামনে ডিসেম্বরে আমার আকামা লাগানোর ডেটটা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার আজকে দুই হাজার পঁচিশ সালের ষোলো তারিখ, অক্টোবরের ষোলো তারিখ, মানে আমার দুই বছর হয়েছে, এর জন্য আমি এই ভিডিওটা করলাম। জানি না কার কাছে কেমন লাগেছে। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমার দুই বছর পরিপূর্ণ হয়ে গেছে বলে। তো সবাই ভালো থাকবেন। আবারও সবার প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা, ভালোবাসা, দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।